সেরা চাষের জন্য কেমন জমি নির্বাচন করা উচিত, কিভাবে চারা রোপণ করবেন, কোথা থেকে চারা সংগ্রহ করতে পারেন, সবথেকে বেশি পরিমাণে ফলনের জন্য কেমন জমিতে চারা রোপণ করবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাই আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন, আজই যোগাযোগ করুন।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজকে আমাদের একটা পুরাতন জমির যেই কচুর জমি সেটাই, আর তার পাশেই কিন্তু নতুন আর একটা জমিতে লতি কচু রোপণ করা হবে। তো যেহেতু অনেকেই প্রশ্ন করে যে ভাই লতি কচু চাষের জন্য জমিটা কিভাবে প্রস্তুত করব, তো যেহেতু আজকে সরাসরি আমার নিজেরই একটা জমি আমরা প্রস্তুত করতেছি, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার জমির মাটিটা কেমন, পানি দিলে পানিটা দাঁড়াবে,
নরম থাকবে কতটুকু সময়, এই জিনিসগুলা কিন্তু দেখে শুনে বা বুঝে তারপর আপনাকে লতি কচুটা চাষ করতে হবে। আর যেটা কিন্তু আপনি যদি গাছের গোড়াটা পরিষ্কার রাখতে পারেন তাহলে ফলনটা কিন্তু একেবারেই পঁয়তাল্লিশ দিনের ভিতরেই পাবেন। আর জমিটা এই যে আমরা সাধারণত প্রস্তুত করি, ধানের জমিটা যেভাবে সারা বাংলাদেশে প্রস্তুত করা হয়, আর চাষের সময়।
শতাংশ প্রতি ছয়শো গ্রাম ইউরিয়া আর পাঁচশো গ্রাম হারে টিএসপি ব্যবহার করে কিন্তু আমরা চাষের কাজটা সম্পন্ন করতেছি, যেটা জমির আকারের উপরে নির্ভর করে। অনেক সময় তিন চাষ দেওয়া লাগে, অনেক সময় দুই চাষ দিলেও কিন্তু জমিটা মোটামুটি রেডি হয়ে যায়। তবে চেষ্টা করতে হয় যতদূর সম্ভব নরম রাখার জন্য। এটা শুধুমাত্র চাষের সময় না, পুরা কচু চাষের জন্যই আপনি যত বেশি নরম জায়গাটা তৈরি করতে পারবেন বা নরম রাখতে পারবেন। এই যে দেখেন কাদাটা নরম, আর আমাদের এই গাছটা থেকে কিন্তু সাত আটটা আটটা লতি বের হয়ে আছে। তা আসলে আপনি যদি এরকম জায়গাটা নরম রাখতে পারেন আপনার যে কোনো জমিতেই কিন্তু এর ফলনটা মোটামুটি ভালোই হয়। আর একজন নতুন চাষির কিন্তু এই সকল বিষয়গুলা জেনে বুঝে তারপরে মূলত চাষের জন্য জমি তৈরি করা প্লাস চারাগুলা সংগ্রহ করা উচিত। অবশ্যই যারা নতুন চারা রোপণ করবেন বা সংগ্রহ করবেন, যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন চেষ্টা করতে হবে পুরাতন জমির চারা, যেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছুদিন আগে এক ভাইজানকে চারা দিছিলাম, এই যে তার জমির ভিডিও চিত্র পাঠাইছে আমাদের কাছে। আর এটা কিন্তু আমরা সাধারণত মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাগুলা ডেলিভারি করি। আর যার জন্যই কিন্তু এটা ডে বাই ডে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই গাছগুলা থেকে ফলন আসা শুরু হয়। আবার একটানা দশ মাস পর্যন্ত ফলনও দিতে সক্ষম প্রত্যেকটা গাছই আপনাকে। অবশ্যই যদি সঠিক চারাটা আপনি সংগ্রহ করতে পারেন আর সঠিক জমিতে রোপণ করে সঠিকভাবে চাষ করতে পারেন। যে চারাগুলা সাধারণত সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। সুতরাং একজন নতুন চাষি এই সকল বিষয়গুলো যদি জেনে বুঝে লতিকচু চাষ করতে পারেন তাহলে নিঃসন্দেহে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা।
আর এছাড়াও লতি কচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা যদি চারা সংগ্রহ করার ইচ্ছা থাকে কারোর বা তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।